সাধারণ একটা দিন, হঠাৎ নিস্তব্ধতা, হুট করে পরিবেশ যেন এক ভয়ানক দিকে মোড় নেয়। কি ঘটতে চলেছে? Yo what's up guys, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা বেসিক্যালি ভাবতেছি যে একটা জায়গায় একটা হেলিকপ্টার আছে, সেটা হচ্ছে নদীর ওই পারে, আর এখন আমরা যাবো সেই হেলিকপ্টারটাকে আনতে। আর হেলিকপ্টার আনার পরে আমরা একটা মিশন কমপ্লিট করব হেলিকপ্টার দিয়ে।
শালার ফল হল্লেটা কি?
Sorry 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 sorry.
যাই হোক, কোনো ব্যাপার না, ওয়ান স্টারের যেহেতু একটা কেস হয়েছে আমাদের উপর, ওটা ইজিলি সলভ হয়ে যাবে। পুলিশ দেখি আমাদের দিকে আসতেছে, আমাদের তো ধরতে পারবে না গাইস, আমাদের কাছে রয়েছে ল্যাম্বরগিনি।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমই বা কোথায়?
ফাইনালি গাইস আমি চলে এসেছি নদীর ঘাটে, আর নিচে যে কটা চাপা পড়ছে, আসলে ওদের ভাগ্যটাই খারাপ। এখন আমাদের যেতে হবে নদীর ওই পারে। তার আগে গাড়িটাকে আগে আমি পার্কিং করে রাখি। এই জায়গাটাতেই পার্কিং করে, এই জায়গাটা বেস্ট, কোনো লোকজন নাই। তো চলেন এখন আমরা ওই সামনে যে বোটটা আছে, এখন আমরা ওই বোটে উঠবো। বোট নিয়ে তারপর হচ্ছে আমাদের নদী পার হতে হবে। ওকে তো গাইস চলে এসেছি আমরা বোটে, আর এখন আমাদের যেতে হবে ওই পারে। আর যদি গাইস হেলিকপ্টার যদি না পাই তাহলে তো আরেকটা ঝামেলার মধ্যে পড়ে যাবো, কারণ মিশন কমপ্লিট করতে পারবো না। I don't know guys, but পেয়েও যেতে পারি। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী দ্বিগুণ, না তোমার কানের সোনা সখী গো। ইয়ো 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 ইয়ো।
ওরে শালা।
গাইস হেলিকপ্টার তো পেয়ে গেছি, কিন্তু এখন আমি যে উপরে উঠবো, মানে বোট পার্কিং করার কোনো জায়গাটা পাচ্ছি না। ওকে তো গাইস বহু জল্পনা কল্পনা শেষে অবশেষে আমরা পার্কিং লট খুঁজে পেয়েছি, আর এখন আমরা এখানে পার্কিং করে যাব হেলিকপ্টারে। আর মাত্র কিছুটা দূর, তারপরে আমরা হয়ে যাব হেলিকপ্টারের পাইলট। এখন আপনাদের কি মনে হয়, আমি কি হেলিকপ্টার উড়াতে পারি না? নো ব্রাদার্স, হেলিকপ্টার উড়ানো একদমই সোজা।
ওরে এত টেনশন আমি ইকছি না, তোমার হিগায়াম।
তো চলেন এখন আমরা নদীর ওই পারে চলে যাই। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি ব্রিজ দিয়ে কেন আসি নাই, নদী পথেই কেন আসছি। আসলে এখনো আমার মিশন কমপ্লিট হয় নাই ব্রিজের, এই জন্য এখনো ব্রিজ ওখানে, মানে আমি ব্রিজের এই সাইডে আসতে পারবো না, ব্রিজ এখনো ব্লক করা রয়েছে, এই জন্য আমাদের নদী পথেই আসা। এখন আপনাদের দেখাবো কিভাবে হেলিকপ্টার ফার্স্ট পার্সনে চালাতে হয়। দেখতে পাচ্ছেন গাইস, গাইস এ তেমন কোনো কিছু না, মানে আমি তো ম্যাগের কাছাকাছি যাতেছি, ম্যাগের উপর দিয়ে যাতেছি বলতে গেলে, কিন্তু এই বিল্ডিংগুলো একটু বেশি উঁচু তো এই জন্যই লেগে গেছে। মানে আমার কোনো দোষ নেই এখানে, সব দোষের বিল্ডিং এ।
ওরে শালা।
তো চলেন গাইস, এখন আমরা একটু নিচের দিকে নামি, নিচের থেকে তারপর আমরা যাব আমাদের মিশনের উদ্দেশ্যে। সো গাইস, ভুল করে মিলিটারি ক্যাম্পের ভিতরে ঢুকে গেছি, এই জন্য আমাদের পিছনে এখন মিলিটারি প্লাস পুলিশ সবকিছু এখন আমাদেরকে ধাওয়া করতেছে। আর দেখতে পাচ্ছেন গাইস, নিচে নামবো যে, নিচে নামারও কোনো সিস্টেম নাই, সেখানেও মিলিটারির কার দেখতে পাচ্ছেন ঘোরাঘুরি করতেছে। তো চলেন, একটা পাহাড় আছে, আমরা ওই পাহাড়ের উপর যাবো, আর ওখানে একটা প্লেন আছে, আমরা ওই প্লেনটাকে নিয়ে ভাগার চেষ্টা করব। কারণ গাইস এই হেলিকপ্টার অতটাও বেশি স্পিডে উঠতেছে না, যে কোনো টাইমে এটা ব্লাস্ট হয়ে যেতে পারে, মানে মিলিটারি যে কোনো সময় বোমা মারতে পারে আমাদের হেলিকপ্টারের উপরে। এখানেও তো দেখতে পাচ্ছেন নিচে ঘোরাঘুরি করতেছে মিলিটারি কার। এখন সুযোগ বুঝে আমাকে নিচে নামতে হবে, আর নিচে নেমে এমনি প্লেনটাকে নিয়ে এখান থেকে ভাগতে হবে। এই তো গাইস, মিলিটারি একটু নিচের দিকে গেছে, আর এইটাই হচ্ছে পারফেক্ট টাইম আমাদের জন্য। ও ভাই, একটুর জন্য বেঁচে গেছি গাইস। এই প্লেনটা যে কোনো সময় ব্লাস্ট হয়ে যেতে পারে, এখন আমাদের তাড়াতাড়ি এই প্লেনটা ত্যাগ করা লাগবে। গাইস দেখতে পাচ্ছেন সামনে মিলিটারি প্লেন, যে কোনো সময় আমাদের উপর আবার অ্যাটাক করতে পারে। আমার মাথায় ভালো একটা আইডিয়া এসেছে গাইস, আমরা তো হচ্ছে মিলিটারি ক্যাম্পের উপর যেই ল্যান্ড করি।
এই তো আমি পেরেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ।
দেখতে পাচ্ছেন গাইস, আমাদের উপর অ্যাটাক শুরু হয়ে গেছে। এখন আমাদের এই প্লেনগুলো যে কটা আসে সবগুলো ব্লাস্ট করে দেবো। আর আমার কাছে আছে স্নাইপার গাইস, যার একটা শট যদি আমি পারফেক্টলি হেলিকপ্টারের কি বলে প্রোপেলারে যদি আমি লাগাতে পারি, তাহলে এই প্লেন সাথে সাথে ব্লাস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাইস, অলরেডি একটাকে নক করে দিছি, যদিও আমার দুইটা এমন খরচ হয়েছে, বাট তাতে কি হয়েছে কোনো সমস্যা নাই। সমস্যা নাই বললেও ভুল হবে, কারণ আমার কাছে তেমন বেশি এমন নাই। স্নাইপারের আটটা না নয়টা যেন এমন আছে মাত্র। এটাকেও দুই শট মেরে চাঁদের দেশে পাঠাই দিই। আজকে গাইস শুধু ফাইট হবে উড়ো দুরো, যত আসবে একবারে সব সাফ করবো, তাও আবার মিলিটারি ক্যাম্পের ছাদের উপর বসে।
এটার পিছনে আমার চারটে এমন শেষ হয়েছে গাইস, আর এখন আর এমন নাই আমার স্নাইপারের। এখন আমাদের একটাই কাজ, পানির ভিতর লাফ দেবো। লাফ দিয়ে আমি একটা বোট নেবো, কারণ এই মিলিটারি ক্যাম্পের ভিতরে অনেক বোট আছে। ওই থেকে একটা বোট নিয়ে আমরা এখান থেকে ভেগে যাব, নয়তো সারাদিনও আমাদের কেস সলভ হবে না রে। মরছি গাইস, মরছি আমি, শিওর আমি এইবার মরছি। এখানে একটা বোটের কোনো বংশও নাই। ভাগতে হবে গাইস, ভাগতে হবে, এখানে আর থাকলেই চলবে না, এক মুহূর্ত এখানে টিকে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে আমার জন্য। সামনে দেখতে পাচ্ছেন গাইস একটা বোট, একটা না দুইটা বোট রয়েছে। এখন আমি দুইটার যে কোনো একটাকে হাইজ্যাক করব, তারপর আমি গ্রামের দিক চলে যাব, যাতে পুলিশ আর আমাকে খুঁজে না পায় কোনোভাবেই। পারলাম না গাইস, আবার ট্রাই করতে হবে। আর এইটার মনে হয় মাতাল ড্রাইভার, কারণ ঠিকমতো ড্রাইভার ড্রাইভ করতেছে না, যেখানে সেখানে লাগাই দিতেছে। অনেকক্ষণ ধরে গাইস এটার পিছনে ঘুরতেছি, কিন্তু এখনো ধরতে পারতেছি না। আর দেখতে পাচ্ছেন গাইস আবার দোষে লাগাইয়ে, হালা কি কব, আর ধরতে পারলে একবার আর খবর বারোটা বাজা দেবো গাইস। আমারে অনেকক্ষণ ধরে খাটাতেছে গাইস, অনেক চেষ্টা করলাম বাট ধরতে পারলাম না। আসলে ওই ড্রাইভারটার লাকটা অনেক বেশি ভালো তো, এই জন্য আমার হাত থেকে বেঁচে গেছে, না হলে এতক্ষণে চাঁদের দেশে থাকতো।
ওরে শালা,
তো গাইস যাই হোক, এখন আমরা যেহেতু ওইভাবে সাঁতার মানে সাঁতরাতে সাঁতরাতে চলেই এসেছি এই পারে কাছাকাছি, এখন আমরা এই পারে উঠে যাব। উঠে তারপর একটা গাড়ি নিয়ে তারপর সোজা দু চোখ যেখানে যাই আমি সেখানে চলে যাব। গাইস এটা কোনো কথা, আমি এতটা পথ কষ্ট করে আসলাম সাঁতরাই সাঁতরাই এই পারে কাছাকাছি, আর এইবার আমি আর কিছুটা গেলেই উঠে যাব ওপারের, মানে কিনারে উঠে যাব। এই টাইমে এসে পুলিশ। এখন কি মনটায় চাই আপনারা এই খালি বলেন, কি মনটা চাই এখন? দেখছেন গাইস বোট নিয়ে আবার ঘোরাঘুরি করতেছে আমার চোখের সামনে। কতটা এখন রাগ আমার উঠতেছে, আমার ভিতর তো পুরো একদম ফায়ার হয়ে যাচ্ছে, ফায়ার। কিন্তু এখন আমি কিছু করতে পারতেছি না গাইস, খালি আমি একটু বোটে খালি একবার একটু উঠি, বোটে মানে বোটে না বোটে, বোটে একবার খালি একটু উঠি, একদম পুরো সব আমি দুনিয়াদারি সব পুরো তাণ্ডব করে দেবো, একদম ছারখার করে দেবো। ফাইনালি গাইস অবশেষে অবশেষে আমরা বোটের উপর উঠতে পেরেছি। আর একটা তো ভয়টাই নেমে গেল আমার। আর যেই হেলার পুত আছে বোর্ডের উপর এখনো আমার উপর ফায়ার করতেছে, ওইটার ব্যবস্থা আমি একটু পরে নিতেছি, আগে একটু মাঝের দিকে যাই, তারপর ওইটার ব্যবস্থা আমি করতেছি। আর ওইটার যদিও আমার গুলি গায়ে লাগতেছে না এখন, কিন্তু তারপর ও ফায়ার করতে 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 একটা টাইমই বোটটাকে পুরো ব্লাস্ট করে দেবে। এই জন্য আমার ওইটা ওরে মারতেই হবে, নয়তো ওর সাথে নিয়ে আমি ক্রাইম করতাম।
ওরে শালা।
অনেক ফায়ার করছিস রে ভাই, এখন একটু থাম, এখন আমাকে একটু সুযোগ দে, তুই একা করলে তো হবে না।
আবারও গাই শুরু হয়েছে আমাদের উপর অ্যাটাক, দেখতে পাচ্ছেন চারিদিক আবারও বোট চলে এসেছে অনেক। হাই হাই, এ কি করলো গাইস, আমাদের বোটে তো আগুন ধরাইয়া। তাড়াতাড়ি আমাদের বোট থেকে নামতে হবে, তা না হলে বোটের সাথে আমরাও।
खत्म, bye bye, tata, good bye, गया।